আমরা অনেকেই জানি না ব্যানানা পাউডার কি, এটা কিভাবে ব্যবহার করা হয় বা কেন ব্যবহার করা হয়। আজকের এই ভিডিওটি ঠিক তাদের জন্যই। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে কথা বলবো ব্যানানা পাউডার নিয়ে। ব্যানানা পাউডার মূলত মেকআপ বেকিং পাউডার। এটা আমাদের মেকআপকে সেট করতে সাহায্য করে। আর এই ব্যানানা পাউডারটা সাধারণত ব্যবহার করা হয় মিডিয়াম স্কিন টোনের ক্ষেত্রে। তবে যারা একটু ব্রাইট তারা হোয়াইট পাউডারটা ব্যবহার করবেন। তারা যদি ব্যানানা পাউডারটা ব্যবহার করেন সেক্ষেত্রে মেকআপটা দেখতে একটু ডাস্কি লাগবে। আমি আজকে আপনাদের mn banana পাউডারটি দেখাচ্ছি। এই পাউডারটা বেশ ভালো। আপনারা যদি রিজনেবলের ভিতরে একটি ব্যানানা পাউডার সাজেস্ট করতে বলেন সেক্ষেত্রে আমি বলবো mn banana পাউডারটি ইউজ করবেন। এই পাউডারটি বেশ ভালো। আমরা অনেকেই ব্যানানা পাউডারের কাজ বুঝি না বা এটা ব্যবহার করি না। ব্যানানা পাউডারটা ব্যবহার করলে আমাদের মেকআপটা লং লাস্টিং করে। আমরা অনেক সময় বেশ দাম দিয়ে ফাউন্ডেশন অ্যাপ্লাই করি, কিন্তু মেকআপ করার কিছুক্ষণ পরই আমাদের ফাউন্ডেশনটা ফেটে যায় অথবা মেকআপটা কালচে হয়ে যায়, কারণ আমরা ব্যানানা পাউডার ইউজ করি না। মেকআপের ক্ষেত্রে ব্যানানা পাউডার ব্যবহার করা অনেক জরুরি। ব্যানানা পাউডার মূলত এইরকম লুজ হয়ে থাকে। মেকআপ বেকিংয়ের ক্ষেত্রে ব্যানানা পাউডার খুবই প্রয়োজনীয়। যে এরিয়াতে আমরা কনসিলার ব্যবহার করি সেটাকে সেট করার জন্যই মূলত ব্যানানা পাউডার ইউজ করা হয়। আর ব্যানানা পাউডার ইউজ করার জন্য আমাদের প্রয়োজন হবে এই ধরনের একটি ফ্লোপি ব্রাশের, কারণ আমরা তো ব্যানানা পাউডারটাকে সবসময়ের জন্য রাখবো না, এটা অ্যাপ্লাই করে কিছুক্ষণ পর ডাস্ট অফ করে ফেলবো। আর ডাস্ট অফ করার জন্য এই ধরনের ফ্লোপি ব্রাশ খুবই প্রয়োজনীয়। আমি এই ব্রাশটা দিয়েই কাজ করি। আমি এখন ব্যবহার করে দেখিয়ে দিব যে এটা কীভাবে নিতে হবে। আমি এটা হাতে অ্যাপ্লাই করব। আপনারা এটা চোখের নিচে, নাকে এবং কপালে অ্যাপ্লাই করবেন। সাধারণত এইসব এরিয়াতেই কিন্তু ব্যানানা পাউডারটাকে ইউজ করতে হয়। যেসব এরিয়াতে ব্যানানা পাউডার ইউজ করতে হবে সেখানে প্রথমে এরকম বেশি করে পাউডার অ্যাপ্লাই করে নিতে হবে। এরপরে ঠিক 30 সেকেন্ড পর ব্রাশ দিয়ে আমরা ডাস্ট অফ করে ফেলবো। আপনাদের বোঝার সুবিধার্থে আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার হাতে ফাউন্ডেশন এবং কনসিলার অ্যাপ্লাই করা নেই, এর কারণে এটা সেট হয়নি। তবে আপনারা যখন এটা স্কিনে অ্যাপ্লাই করবেন খুবই স্মুথলি কিন্তু সেট হয়ে যাবে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।
ব্যানানা পাউডার মেকআপের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। আর আমরা যারা শ্যামলা আন্ডারটোনের আছি তারা কিন্তু ব্যানানা পাউডারটাকে ইউজ করব, হোয়াইট পাউডার ইউজ করব না। সেক্ষেত্রে কিন্তু আমাদের মেকআপটা মানানসই হবে না। আমরা অনেকেই না বুঝে পুরো ফেসে ব্যানানা পাউডার অ্যাপ্লাই করে ফেলি, এটা কিন্তু করা যাবে না। নির্দিষ্ট একটা স্থানেই কিন্তু ব্যানানা পাউডার অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ কনসিলার এরিয়াতে। আপনারা যদি সেটিও না বুঝতে পারেন সেক্ষেত্রে আমি বলবো চোখের নিচে, নাকে এবং কপালে ব্যানানা পাউডারটাকে ইউজ করতে হবে। আর যারা আমরা বেশি ঘামি, স্কিনটা খুব বেশি তৈলাক্ত, সেক্ষেত্রে গালে অ্যাপ্লাই করতে পারেন। যেই সেই ব্রাশ অথবা স্পঞ্জ দিয়ে কিন্তু এই পাউডারটাকে অ্যাপ্লাই করা যাবে না, এই ধরনের একটা ফ্লোপি ব্রাশ দিয়েই কিন্তু অ্যাপ্লাই করতে হবে এবং ঠিক 30 সেকেন্ড পর এটাকে ডাস্ট অফ করে ফেলতে হবে। ব্যানানা পাউডার ইউজ করলে মেকআপটা খুব সুন্দর মতো সেট হয়ে থাকে এবং লং লাস্টিং হয়। আমরা মেকআপের সব ধাপগুলো ঠিকমতো কমপ্লিট না করেই কিন্তু মেকআপ করে ফেলি, পরবর্তীতে মেকআপটা নষ্ট হয়ে গেলেই কিন্তু আমরা অনেক বেশি চিন্তায় পড়ে যাই, বুঝতে পারি না আমাদের ভুলটা কোথায়। আসলে ভুলটা কিন্তু শুরুর পদ্ধতিতে। আপনারা যদি সব ধাপগুলো সুন্দর মতো কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে মেকআপ অনেক বেশি সুন্দর থাকবে এবং লং লাস্টিং করবে। আশা করি আজকের ভিডিওতে আপনাদের একটু হলেও কিন্তু কাজে লেগেছে। আজকের মতো আমি এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।